হে গাইস, আমি তোমাদের সব্বার বন্ধু অনিমেষ, নিয়ে এসেছি সেকেন্ড পার্ট অফ মাইকেল দাদু। তো আগের পার্টে তোমরা শুনলে যে মাইকেল এক সময় খুব খোলা মনের মানুষ ছিলেন এবং কাব্যচর্চা করতেন, কিন্তু মা মারা যাওয়ার পর সে খিটখিটে হয়ে যায়, কৃপণ হয়ে যায়। তারপর কবিখ্যাতি পিয়াসী যেসব যুবকেরা মাইকেলের বাড়িতে আনাগোনা করতেন, তাদের বিভিন্ন সুস্বাদু পাকা ফল পরিবেশন করতেন বৃদ্ধা মা। কবিতা পাঠের আসরে তাই ছিল মূল আকর্ষণ। কিন্তু কৃপণ মাইকেল আজকাল না লেখেন কবিতা, না খাতির করেন ফল দিয়ে। তার মনে হলো, এদের ফলাহার করিয়ে কি লাভ, তার চেয়ে পশু পাখির জন্য কিছু ফল রাখা ভালো, পুণ্যও হবে, নানা পাখির করতানে ফল বাগান ভরেও থাকবে। পাখি এখনো আসে, কিন্তু ভারী ভয়ে ভয়ে থাকে। মাইকেল দত্তর দুই দশাসই চৌকিদার রাধেশ্যাম চৌবে আর ঘনশ্যাম তিওয়ারি পাখি দেখলেই তাড়া করেন। পাখিরা তাই চোরের মতো লুকিয়ে ফল খায়, প্রাণ খুলে গানও গায় না। রাধেশ্যাম ঘনশ্যামের দোষ নেই, পাহারা দেওয়াই তাদের কাজ। ছোট ছেলে মেয়েই হোক, পাখিই হোক আর গরু ছাগল, সকলকেই তারা তাড়া করেন। ফল নষ্ট হলে দত্তবাবুর ক্ষতি। কত ফলের কারবারি গাছ ইজারা নিয়ে মোট মূল্যের অর্ধেক অগ্রিম দিয়ে যায়। পরিমাণ মতো ফল না পেলে তারা ছাড়বে কেন? তাই চৌকিদারিতে ফাঁকি দিলে চলে না। তাদের সাহায্য করে যে কুকুরটি, তার নাম হলো ছাতু। কারণ শৈশবে সে যখন মা হারা হয়ে ঘুরে বেড়াচ্ছিল, কুই কুই করে খিদে তেষ্টায় কান্ত, সারা গায়ে পোকা, এই মাইকেল তাকে কোলে তুলে নিয়ে আসেন। আর তখন থেকেই সে ছাতুর লিটি খেয়ে পরমানন্দে লেজ নাড়ত। তার নজর এড়িয়ে ছাগলছানা পর্যন্ত বেড়া গলে ঢুকতে পারে না। কিন্তু ছোট্ট ছেলেমেয়েরা বড়ই বেপরোয়া। এই ফল বাগানের ফল চুরি যেন তাদের সবচেয়ে প্রিয় খেলা। দত্তগিন্নি জীবিত থাকাকালীন খসে পড়া ফলের কিছু ছোট ছেলেদের বিলিয়ে দিতেন, কিন্তু মাইকেলের অত টান নেই। তাঁর কবি মনের মায়া পশু পাখির প্রতি যেমন, বালকদের প্রতি তেমনটা নয়। কারণ তারা গাছের ডাল ভাঙে, ঢিল মেরে কাঁচা ফল খসিয়ে দেয়, তাড়া করলে মুখ ভ্যাংচায়। অচিরেই তারা মাইকেলের নাম দিল সেলফিশ জায়েন্ট। অস্কার ওয়াইল্ডের গল্পটা সবাই জানে, যে যা বলে বলুক, মাইকেল আমল দিলেন না। প্রহরী দুজনকে ডেকে বললেন, বাগানের একেবারে দক্ষিণে যে লিচু, আতা, পেয়ারা, সবেদার পিচ ফলের গাছ আছে, এখন থেকে তার ইজারা দেব না। কেন বাবু? ওগুলো পাখিদের জন্য থাকবে। ওরা ওইসব গাছে বসলে তাড়াবি না, আসবে, বসবে, ফল খাবে, গান গাইবে।
বাসাও করবে। হ্যাঁ, আমাদের নিজেদের খাওয়ার জন্য কিছু পেড়ে নেওয়া যেতে পারে, তাও বেশি নয়। রাধেশ্যাম লম্বা মানুষ, পেটানো চেহারা, ঝাঁকড়া চুল, মস্ত গোঁফের ডগা সযত্নে সরু করা, ধুতি ফতুয়া পরে হাতে চকচকে মস্ত লাঠি নিয়ে ঘুরে বেড়ায়। সে দত্তবাবুর কথা শুনে ধপাস করে বসে মাথায় হাত দিয়ে বলল, হায় রাম, পাখি কি আমাকে জিজ্ঞাসা করবে কি কোথায় বসবে? ঘনশ্যাম একটু খর্বকায়, কিন্তু বাকি সব তার রাধেশ্যামের মতো। সে বলে উঠল, ঠিক বাত, পঞ্চি আমাকে পুছা করবে না। মাইকেল বললেন, পাখিদের বুদ্ধি তোদের থেকে বেশি। আজকাল খুব সূক্ষ্ম জাল পাওয়া যায়, বাদুড় বা পাখিদের হাত থেকে ফল রক্ষা করার জন্য গাছে লাগিয়ে দেয়। ওই কটা গাছ ছাড়া বাকি সব গাছ জালে মুড়িয়ে দেব, তখন পাখিরাও গিয়ে ওই গাছে বসবে। কিন্তু পাজি ছেলেমেয়েগুলোকে একদম পাত্তা দিবি না। আরে বাজারে কি ফল পাওয়া যায় না? বাপ মা কি কিনে দেয় না? আমার বাগানের ফল কি খেতে আলাদা? হ্যাঁ হ্যাঁ, ঠিক বাত, কিন্তু গাছে মশারি লাগাবেন, এ কেমন বাত হলো? হ্যাঁ হ্যাঁ, গাছে মছলি কা জাল লাগানো ভি ঠিক হবে না। আরে ধুর, তোদের না আছে জ্ঞান না আছে বুদ্ধি। যাস একদিন বারুইপুরে, দেখে আসিস ফলের থোকাগুলো কেমন জালে মুড়ে দেয়। তো মাজি লাগালেন না কেন? মা একা আর কত সামলাবেন, আমি তো কিছুই দেখিনি। মায়ের কষ্টের কথা ভেবে আর নিজের দায়িত্বহীনতার পরিতাপে মধুসূদন দত্তের চোখে জল এলো। ঘরে ফিরে মায়ের ছবির সামনে বসে বললেন, মা গো, আর ফাঁকি দেব না মা, তোমার ফল বাগান আমি একেবারে ফল ফুলিয়ে তুলব। আশীর্বাদ করো মা, যাতে আমি লাভের ফল ঘরে তুলতে পারি। হে গাইস, কেমন লাগলো গল্পটা তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানাও, আর প্লিজ সাপোর্ট করে দাও, পাশে থাকো। নিয়ে আসবো এর নেক্সট এপিসোড পরের ভিডিওতে। টিল then সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। Stay blessed and happy always. Tata, bye bye, love you all.